আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান এবং এখানে বৈজ্ঞানিক নামগুলো সুন্দরভাবে সুন্দর উচ্চারণ এবং কীভাবে পড়তে হবে সেই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো আমরা শুরু থেকে শুরু করি। প্রথমে আমাদের এই জীববিজ্ঞান বইয়ে যতটুকু দেওয়া আছে সেগুলো কমপ্লিট করব। তারপর আমরা নিত্য নতুন বৈজ্ঞানিক নামগুলো আবিষ্কার করব, মানে যেগুলো আছে, যেমন এগুলো মনে করো তোমাদের সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। এছাড়াও কিন্তু তোমাদের বইয়ে দেখবে গোলালু, পেঁয়াজ, সিংহ এগুলো দেওয়া আছে, তো এগুলো থেকে এসে পড়তে পারে। তো আমরা এগুলোকে শেষ করবো, তারপর এগুলো দেখবো। তো আমরা শুরু করি কথা না বলে। এখানে প্রথম রয়েছে ধান। হুম ধানের এই বৈজ্ঞানিক নাম হচ্ছে অরাইজা স্যাটিভা, অরাইজা স্যাটিভা। এখানে একটু খেয়াল করবে, প্রথমটাকে বলা হয় গণ, প্রথমটাকে বলা হয় গণ এবং পরেরটা বলা হয় প্রজাতি, গণ প্রজাতি। এখন আমরা লেখার সময় আমরা যেহেতু ইটালিয়ান লিখতে পারি না, তো আমরা লেখার পরে কি করব, আমরা নিচে দাগ দিব। হ্যাঁ, গণর নিচে একটা দাগ দিব, প্রজাতির নিচে একটা দাগ দিব। এরপরে দেখো আমরা আবার পড়ি, ধানের বৈজ্ঞানিক নাম কি? অরাইজা স্যাটিভা, অরাইজা স্যাটিভা। এরপরে পাট, পাট হচ্ছে কর্কোরাস ক্যাপসুলারিস। দেখো কর্কোরাস, এই যে কর্কোরাস ক্যাপসুলারিস, ক্যাপসুলারিস, ক্যাপসুলারিস। পাটের বৈজ্ঞানিক নাম কি? কর্কোরাস ক্যাপসুলারিস। আম, আমের বৈজ্ঞানিক নাম কি? আম, আমের বৈজ্ঞানিক নাম হচ্ছে Mangifera indica, Mangifera indica, Mangifera indica. এরপর রয়েছে কাঁঠাল। কাঁঠালের ক্ষেত্রে দেখো Artocarpus heterophyllus, Artocarpus heterophyllus, Artocarpus heterophyllus. এরপর রয়েছে শাপলা। শাপলা এর বৈজ্ঞানিক নাম হচ্ছে নিমফা নৌচালি, নৌচালি, নিমফা নৌচালি। এরপরে রয়েছে জবা। জবা রয়েছে কি দেখো হিবিকাস রোসা সিনেনসিস। এখানে একটু খেয়াল করো, রোসা এবং সিনেনসিস এটা হচ্ছে প্রজাতি এবং হিবিকাস হচ্ছে গণ। আশা করি তোমরা একটু মনে রেখে পড়বা এবং লেখার ক্ষেত্রে অবশ্যই নিচে দাগ দিয়ে নেবে, গণর গণের ক্ষেত্রে একটা দাগ এবং প্রজাতির ক্ষেত্রে একটা দাগ। এরপরে রয়েছে কলেরা জীবাণু, এটাকে বলা হয় Vibrio cholerae, cholerae, Vibrio cholerae.
ম্যালেরিয়া জীবাণু, ম্যালেরিয়া জীবাণুর ক্ষেত্রে দেখো তো কি বলেছে? প্লাজমোডিয়াম বিব্রা বি বাক্স বিবাক্স, প্লাজমোডিয়াম বিবাক্স। আবার ম্যালেরিয়া জীবাণু মানে কি? বি প্লাজমোডিয়াম বিবাক্স। আরশোলা, আরশোলা সবাই চিনি তাই না? এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে Periplaneta americana, Periplaneta americana, Periplaneta americana. এরপরে যদি দেখি মৌমাছি, মৌমাছি কি? Apis indica, Apis indica, Apis indica. ইলিশ, ইলিশের ক্ষেত্রে দেখো তো বলেছে টেনুলোসা ইলশা। তোমরা একটু সিলেবল করে পড়লে তোমরা নিজেরাই পারবে। হিলস ইলশা, টেনুলোসা ইলশা। কোনো ব্যাংক তোমাদের সাজেস্ট করব, কোনো ব্যাংক এই যে যে নামটা দেওয়া আছে এখানে দোত্রাফিনাস, হ্যাঁ এটা না পড়ে তোমরা পড়বে বোফো মেলানোস মেলানোস টিকটাচ, বোফো মেলানোস টিকটাচ, একটু ভালো মতন পড়বে। এটা হচ্ছে গণ আর এটা হচ্ছে প্রজাতি। এরপর রয়েছে দেখো দোয়েল, দোয়েলের ক্ষেত্রে কি বলেছে এখানে? দোয়েল কি বলছে? Copsychus solaris, Copsychus solaris. Royal Bengal tiger কি? প্যান্থারা টাইগ্রিস, প্যান্থারা টাইগ্রিস। মানুষ হোমো স্যাপিয়েন্স, মানুষ হোমো স্যাপিয়েন্স। এই হচ্ছে বৈজ্ঞানিক নাম করলো। এর পরবর্তীতে আম তোমরা কোন ভিডিওগুলো চাও এবং সেগুলো আমাকে একটু কমেন্টস করে জানাতে পারো, তাহলে আমি ভিডিও মেক করতে একটু সহজ হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।